রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্বিংশতি অধ্যায়, কর্দমুনির বৈরাগ্য। শ্লোক 34। এতৎ মে জন্ম লোকে অস্মিন মুক্ষুণাম দুরাশয়াৎ প্রশমকানায় তত্ত্বানাম সম্মতায়াত্মদর্শনে। অনুবাদ: এই জগতে আমার আবির্ভাবের বিশেষ উদ্দেশ্য হচ্ছে সাংখ্য দর্শন বিশ্লেষণ করা, যা অনর্থপূর্ণ জড়বাসনার বন্ধন থেকে মুক্ত হওয়ার অভিলাষী মুমুক্ষুদের দ্বারা অত্যন্ত সমাদৃত। শ্লোক 37। এষ আত্মপতু অব্যক্ত নষ্ট কালেন ভূ অশা তম প্রবর্তয়িতুম দেহমিমं বিদ্ধি ময়া বৃতম। অনুবাদ: আত্ম উপলব্ধির এই দুর্গেয় পন্থা কালের প্রভাবে এখন লুপ্ত হয়ে গেছে। সেই দর্শন মানব সমাজে পুনরায় প্রবর্তন করার জন্য এবং বিশ্লেষণ করার জন্য আমি কপিলরূপী এই দেহ ধারণ করেছি বলে জানবেন। শ্লোক 38। গচ্ছ কামম ময়া পৃষ্ট ময়ি সনস্ত কর্মণা জিত্তাসু দুর্জয়ম মৃত্যুম অমৃতত্বায় মাম ভজ। অনুবাদ: এখন আমার দ্বারা আদিষ্ট হয়ে আপনার সমস্ত কার্যকলাপ আমাতে অর্পণ করে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন। অজেয় মৃত্যুকে জয় করে অমৃতত্ব লাভের জন্য আপনি আমার ভজনা করুন। শ্লোক 39। মামাত্মানম স্বয়ং দ্বিতীয় সর্বভূত গুহাশয়ম আত্মনেবাত্মনা ভিক্ষ বিশুকু অভয়ম ঋচ্ছসি। অনুবাদ: আপনি আপনার বুদ্ধির দ্বারা আপনার হৃদয়ে সমস্ত জীবের অন্তরে স্বপ্রকাশ পরমাত্মা রূপে বিরাজমান আমাকে সর্বদা দর্শন করবেন। তার ফলে আপনি সুখ এবং ভয় থেকে মুক্ত নিত্য জীবন প্রাপ্ত হবেন। শ্লোক 40। মাত্র আধ্যাত্মিকীম বিদ্যাম সমনিম সর্বকর্মণাম বিতরিষ্যে ইয়য়া চাসৌ ভয়ম চাতি তরিষ্যতি। অনুবাদ: আমি আমার মাতাকেও পারমার্থিক জীবনের দাসরূপ এই পরম জ্ঞান বর্ণনা করব, যাতে তিনিও সমস্ত সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে আত্ম উপলব্ধি করতে পারেন এবং পূর্ণতা লাভ করতে পারেন। তার ফলে তিনিও সমস্ত জড়জাগতিক ভয় থেকে মুক্ত হতে পারবেন। রাধে রাধে।